স্টার্ট।
হুজুরটার কথা খালি খাটনি কাটে মানছে। হুজুরটারে হাইতাম যদি, হুজুরটা কয়, "কি বালা হুজুরটা রে।" হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা আপনার?
হ্যাঁ, বালাই হুজুর।
জি।
মানুষের সমালোচনা করে খারাপ, মানুষ তো বালা না হুজুর, খালি কইতা জানো হুজুর এই সেই হল না দশটা হুজুর লুচ্চা গুন্ডা ইতা খালি আপনারে বদলায় তো হুজুর। আমি বুঝতাছি না হুজুর, আপনারে দেখলে মায়া লাগে হুজুর, বুঝুন তো না আমার।
কেলা আমার নামে সমালোচনা করে ভাই?
মানুষে যে যে দেহার এটা করে আর কি, এটা লাগে আমার মনে হয় যে খুব আর কি, আমি যে হুজুর আইলে দু এক কথা কই এমনি।
এখন তো ওরা তো আমার বন্ধু, কারণ যারা আমার পিছনে সমালোচনা করে তারা হচ্ছে কি জানো, যে তারা আমার পাপগুলা তাদের কান্দে নিচ্ছে আর তাদের নেকগুলা আমার আমলনামায় আসতেছে। তাহলে ওরা হচ্ছে আমার সবচেয়ে মানে কাছের বন্ধু, ঠিক আছে? তাই শুনো, আমার পক্ষ থেকে তুমি কিছু হাদিয়া নাও, আমার পক্ষ থেকে কিছু হাদিয়া নিয়ে তুমি।
হুজুর, এটা কি থাকো?
আরে তুমি বুঝবা না এগুলা হাদিসের কথা।
মা, মা, মা।
তুমি আমার পক্ষ থেকে হাদিয়া নিয়ে
আরে বা টিয়া দিতা তুই এরা মিষ্টি খাওয়াইতা।
তুমি মিষ্টি খাওয়াবা।
আমনের কষ্ট লাগে না, আমার কষ্ট লাগে যে আপনি
না, না, আমার খুব ভালো লাগতেছে।
এইসব হুজুর তো মহান হুজুর।
নেন, নেন, আপনি আমার পক্ষ থেকে টাকাটা নেন।
না, না, আমি কারে খাওয়া, আমি খাওয়াব নি হুজুর।
না, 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 আমার পক্ষ থেকে খাওয়ান। না, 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 আমি চাই না।
মহান, মহান হুজুর, না, না,
বন্ধু, ওরা আমার বন্ধু। যারা আমার পিছনে বদনাম করে, সমালোচনা করে, ওরা হচ্ছে আমার বন্ধু।
আমি তো জানি, এটা লাগি আমার কষ্ট লাগে। আপনি যে একটা মহান হুজুর, আমি জানি।
নেন, নেন, আপনি নেন, নেন।
না, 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 না।
নিয়ে ওদেরকে খাওয়ায়েন, খাওয়ায়েন, ওদেরকে খাওয়ায়েন, আপনি ভালো হবে।
হুজুর, যাও।
আচ্ছা, ঠিক আছে, ওদেরকে।